তুমি কি ভাঙলা কিসের জন্য?
ভাঙলাম ইচ্ছে করে।
বেশি চুলকানি।
তোমার রিয়াকশন দেখার জন্য, তুমি কেমন রিয়াকশন করো।
বাংলা রিয়াকশন দেয়।
বাংলা রিয়াকশন দেয় একটা।
তো তুমি
मजा आया।
টাকার উপর পা দিচ্ছ।
তুই ভাঙলি কেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
A few moments later.
Hello guys, welcome back to my channel Rippa's ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে একটা তোমাদের দিদিভাইয়ের সঙ্গে একটা ধামাকাদার একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো টোটো চালানোর ফলে তোমরা বুঝতে পারছো অনেক খুচরো পয়সা জমা হয়। তো তোমাদের দিদিভাই একটা খুঁটি তৈরি করেছে, মানে একটা খুঁটি করেছে, 5 টাকা 10 টাকা, শুধু 5 টাকা আর 10 টাকা কয়েনগুলো সেই খুঁটির মধ্যে প্রত্যেকদিন ভরাই। কারণ আমি যখন আসি বাড়িতে, বাড়িতে এসে তাকে খুচরা পয়সাগুলো দেয়, সে ভরায়। ও আমি এখন এই মুহূর্তে এখন বাড়িতে যাব, তাতানের জন্য প্যাম্পাস নিতে এসেছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, আমিও রেনকোট গায়ে দিয়ে আছি। আমার বাইক এই যে সামনে আমার বাইক খাড়া করা আছে। তো ফট করে আমার মানে বুঝতে পারছো একটা ফট করে মাথার মধ্যে একটা আইডিয়া চলে এলো যে একটা প্র্যাঙ্ক করা যেতে পারে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে, যার জন্য একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো প্র্যাঙ্কটা হলো যে খুঁটিটা তোমাদের দিদিভাই প্রত্যেকদিন কয়েনগুলো যে খুঁটির মধ্যে ঢোকায়, সেই খুঁটিটা আজকে ভেঙে ফেলবো। কয়েন ঢোকাতে গিয়ে আমি ভেঙে ফেলবো, আর তারপর তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানগুলো তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর তোমাদেরকে আমি কথাও দিয়েছি যে কন্টিনিউ এখন ধামাকাদার ধামাকাদার একটা করে প্র্যাঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো। তা আমি সরি গাইস, তো বেশি কথা বাড়াবো না গাইস, এটাই একটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। আর তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানটা কি, তোমাদের দিদিভাই অতি যত্ন সহকারে প্রত্যেকদিন খুঁটির মধ্যে ঢোকাই খুচরা পয়সাগুলো, মোটামুটি 50-60 টাকা হবে কয়েন, 10 টাকা 5 টাকা কয়েনগুলো। তো চলো গাইস বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি এগোই এবং গিয়ে দেখি তোমাদের দিদিভাই কি করছে। যেরকম দেখবো সেরকম করব। মোবাইলটা পারলে কোথাও রেখে দেবো, আর বাড়িতে মীনাক্ষীও আছে, আর দুজনেরই রিয়াকশানটা তোমরা দেখবে। তো চলো গাইস যাই, তোমরা দেখতে থাকো গাইস। চলো গাইস।
তো গাইস কালকে ঘরে আসবার পর তারপর আর দেখলাম ভিডিওটা হলো না, কারণ কারেন্টটা চলে গেছিলো, যার জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো এখন সকালবেলা, ওয়েদার এখনও খারাপ আছে, বৃষ্টি এই মুহূর্তে নেই। তো আমি আবার বাইরে এলাম তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো তোমাদের দিদিভাই এখন চা করছে, এখনই সময়, তারপর আমাকে তো বেরিয়ে যেতে হবে। তো চলো, তোমাদের দিদিভাই চা করছে এই টাইমে এখন তোমাদের দিদিভাইকে টাকাগুলো দেই, টাকাগুলো আছে আমার কাছে, তো দেই, তারপর রিয়াকশানগুলো দেখো।
ওই ঘরে খাও,
বাবু ঘুমাচ্ছে, লাইট দিতে হবে না, এই ঘরে তো বস।
এই ঘরে আসো।
দেখ বাবু ঘুমাচ্ছে, লাইট দিতে লাগবে না, সরো তো ফালতু, লাইটটা জ্বালাতে না, বাবু ঘুমাক।
তা বাবুকে তো তুলতে লাগবে, স্কুল যাবে না নাকি?
স্কুল যাবে যাবে, এমনি নাকি আয় চা হয়ে গেছে।
নাটক বেশি, প্রত্যেক দিন এরকম করে জানিস, চেহারাটাকে তুলতেই চায় না।
চ্যাংড়াটাকে তুলতেই চায় না, তো চ্যাংড়া
তা কি পড়াশোনা স্কুলে কি এত দামি স্কুলে ভর্তি করছে, কি স্কুল কি যাবে না নাকি?
যাবে। চ্যাংড়াটা যদি একটার সময় ঘুমায়, 12টা 2টার সময় যদি ঘুমায়, তো চ্যাংড়াটা কখন স্কুলে যাবে?
আমরা ঘুমাইছি, তুই ঘুমাইছি, ওই ঘুমাই না ঘুমাই না,
হুম হুম
তারপর
একটু ঠক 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 করছে, এই করছে, তারপর
মোবাইল দেখেছে। হ্যাঁ, তখন তারপরে ঘুমাই।
মেয়েরা কি রাত্রেবেলা মোবাইল খুঁজে বেড়াচ্ছে, মোবাইল দাওনি বলে বাজে
মোবাইল
কে
আরে দেখলাম মোবাইলটা কোথায়, নাই মোবাইল দেখা দিছে।
মেয়েরা কি?
দুটা মোবাইলে ছেড়ে দিচ্ছে।
হুম।
আমি যাওয়া তো আমি দেখেছি কে পুক পাক করে জায়গায় আছে না।
শান্ত আছে আজকে।
এই যে কালকে রাত থেকে এই খুচরা পয়সাগুলো নিয়ে এত অসুবিধা হয়ে গেছে।
ও ভালো কথা, তুমি তো কালকে আমার গাড়ি চালায় এসে ব্যাগটাও খুচরা টাকা দিলে না,
আরে বৃষ্টিতে
আর দিবে কি? হাই রে বৃষ্টি, 3 দিন ধরে মরার বৃষ্টি ধরেছে, লাইনও গেছে রাত্রেবেলা।
হ্যাঁ আর মনে হয় হবে না সকালবেলা, তাও
আমার না, আমাদের বালুঘাটে আবার গ্রামের দিকে লাইন গেলে কি হয় বলতো? গেছে মরা লাইন আর আসে না। আমাদের এদিকে আবার
আরে ঘুমও পেয়ে গেছে, পকেটের মধ্যে পয়সা উঁচা লাগিচ্ছে পায়ের, কিন্তু যে পয়সাগুলো বের করে যে থুয়ে দিব সেই শরীরে সেই ক্যাপাসিটিটা নেই।
আমার লাইন গেছে কালকে। না, আমি এখন আমার খেয়ালই নাই কালকে যে বলবো, কে জান ব্যবসা বুঝি হয়নি সেরকম।
তারপরে এরকম করে ইয়ে দেখিচ্ছে, মোবাইল দেখিচ্ছে। আমি বলছি মোবাইলটা দাও। না আমি মোবাইলটা নিয়েছিলাম, না আমাকেও কার্টুন দাও, দিলাম কার্টুন, হলো তা ঘুমা দাও, এরকম করে মোবাইল দেখেছি। সবাই ঘুমে গেছে, আমিও ঘুমাইছিলাম।
হয়
ঘুমের থেকে উঠে আমি বাথরুম গেলাম, বাথরুম যাই তারপরে আসলাম, এরকম করে মোবাইল দেখিচ্ছি। না এত ভয় না দেখালে হবে না। তারপর শুরু করে ঠক ঠক করা, বলছে পাপা আসছে আসছে। এখন যাই তো কয় কি,
আসো 85 টাকা, 10 টাকার 5 টাকা কয়েনি, খালি 85 টাকা।
যাও
আর এগুলো নাও, 2 টাকা 1 টাকা।
তুমি চা খায় বাড়াও তাড়াতাড়ি, যাও আজকেও এনে দাও 100 টাকা।
খুচরা পয়সা পাওয়া খুব মুশকিল। এই এখন টোটো নিয়ে এখন সমস্যা, এখন কি যে করি। নাও নাও তো,
তুই যে টাকাগুলো শুকালি না তাওয়ার মধ্যে, অডিয়েন্স এখন লিখছে কি বিছানার নিচে রাখলেই তো হতো, শুকিয়ে যেত।
হ্যাঁ শিখে রাখো।
তাই বিছানার নিচে রাখলে টাকা সুবিধা হয়, আমি জানি না তো।
দেখলাম কমেন্ট অনেকগুলো, বিছানার নিচে রাখতে হয় বা ইয়ে হইলে
ওর যে ভিজা ইয়াটা, টাকা তো কাগজের মতো নয়, কাগজ গলে চলে যাবে, টাকা গলবে?
তাহলে কি
টাকাটা ওইভাবেই তৈরি।
টাকা আর একটা কিছু একটা দেওয়া আছে, গলে না টাকা।
হ্যাঁ, টাকা তো ওইভাবে তৈরি করে।
তো খুঁটি গেলে খুঁটি জানি, ধর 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 গন্ধ গন্ধ কয় টাকা
এ বাঁ হাতে টাকা নিস না তো।
দে দে দে।
নে, আনাতে নে গন। ভাবলাম পূজার আগে খুঁটিটা ভরবে, ভরেই না এখনো। দুইটা খুঁটি বানাইছি পূজার আগে, ভরাই ফেলবো অবশ্য।
চায়ের গুলো সরাও,
আমার যত্ন করে রাখা লক্ষ্মীর ভান্ডার, এই দেখ। হাসার কি হচ্ছে?
তুই খা আগে, লক্ষ্মীর ভান্ডার থেকে আমার হাসি।
খাচ্ছি।
এই টাকা ঢুকলে তো ভরে দেবে।
হ্যাঁ? এত কষ্ট করার কি দরকার ডার্লিং? বেশি কষ্ট করার দরকার নেই। না, আমি ঢুকে দিচ্ছি।
দিতে হবে না, দিতে হবে না, কোনো দরকার নাই।
দাও দাও।
হাসলা কিসের জন্য?
আরে বেশি বড় হয়ে গেছে খুঁটিটা।
আরে বড় খুঁটিও নিছি, একটা বড় খুঁটিও আছে, একটা ছোট।
ও, আমি দেখিনি, এটা বড়টাই দেখেছি।
এই খুঁটিটা আমি হাত দিতে দিই না। আর খুচরা পয়সাগুলো এদিক ওদিক গোল বেড়া বেড়া, আমি বলছি খুঁটি কিনি, তাহলে খুঁটির মধ্যে ঢোকানো হবে। এই খুঁটিটা ভরে গেলে আর আরেকটা আছে, ওটাতেও ফেলি, এটাতেও ফেলি, দুটাতেই ফেলি।
না
দে, আমি ঢুকাচ্ছি, দে। দাও না।
যাইবো, হাসলো কেন?
আরে এত কষ্ট, আমার কাছে বুদ্ধি আছে, দাও দাও। এটা কিভাবে টাকা ঢুকান, টাকা ঢুকাই দাও, ফটাফট টাকা ঢুকবে, দাও।
ফাঁকা করো, ফাঁকা মানে এরকম ঝুঁকাও, ঝুঁকায় মানে ইয়ে করো।
হ্যাঁ
কেন এমনি তো ঢুকে যাবে, অত রঙ্গ করার কি আছে?
আরে এমনি, আরে এত রঙ্গ করছি তো।
ভরে গেছে নাকি না ছোট তাই?
না না,
আরে মুখ ছোট খুঁটির মুখটা ছোট,
ছোট, মুখটা ছোট হয়ে গেছে। কিভাবে ঢুকাতে লাগে জানিস?
তাহলে দাও না কলা।
কিভাবে ঢুকাতে হয় জানো তো? জানো কি কিভাবে ঢুকাতে হয়?
জলটা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এইভাবে।
হ্যাঁ
খিলি লি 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 লি
হ্যাঁ, কি নাটক করছে,
দাও না, যাও তো টোটো নিয়ে বাড়াও তো তুমি।
লি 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 লি।
সকালবেলা রোজ
কি হলো?
হাত থেকে এই যে হাত দিয়ে টান দিল আর ফুসকে গেল।
এ ই মা, ভেঙে দিলা, ভেঙে দিলা।
এই তো দিদি হাতটা টান দিল আর পড়ে গেল। আমি কি করবো? তুমি হাত দিয়ে টান দিলে ওই জন্য তো।
আমার খুঁটি জোড়া দিয়ে দিবি,
আজকে আজকে সকাল থেকে কি হচ্ছে? কাপ ভাঙতেছে।
আমার খুঁটি জোড়া দিয়ে দিবি, আমি জানি না। বাঙালি রে, বাঙালি রে।
मजा आया।
হাত দিয়ে টানও দিল, আবার দেখ কথাবার্তা তো দিকে নিচের দিকে মনে পড়ে গেছে।
আমি টান দিলাম, আমি টান দিলাম।
তো তুমি তো হাতটা টান দিলা, সকালবেলা চেঁচাবো না। নিজে হাতটা টান দিলে বুস করে চলে গেল আর নকশা করছে। আমি টান দিলাম।
ভরতেই দিল না আমার গুটিটা, ভরতেই দিল না, ভরতেই দিল না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভরতেই দিল না। হ্যাঁ ভরতেই দিল না গুটিটা। হ্যাঁ
কি করলা এটা? দেখো
তুই ভাঙলা কিসের জন্য?
কি করলা?
Sorry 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 sorry.
বলেছি আমি ইচ্ছা করে ভেঙে নি।
না ইচ্ছা করে ভাঙলা, কে ভাঙলো? আমি ভাঙলাম।
কে ভাঙলা? তুমি তো ভাঙলা, তুমি হাত দিয়ে টান দিলা কেন?
কত আশা করে আছে, দেখ কোথায় কোথায় ছিটকে গেল আমার পয়সা গুলা। হ্যাঁ, কেমন অসভ্য লোক রে তুমি।
এমন অসভ্য লোক আবার, আমি আবার অসভ্যতা আমার কি করলাম? নিজে পাকাই মেললা আর আমি কাজ করলাম। যা, যা, তুই যা, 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 যা এখান থেকে, পয়সা আমার হয়ে গেছে। যা।
আয় দিব, এগুলা আমার টাকা।
এগুলো আমার টাকা, এগুলো আমার টাকা,
এটা কারো টাকা নেই।
বাংলা আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে।
এগুলো আমার টাকা।
এই যাই হোক, ভাঙলা কেন তুমি?
আবার টাকার উপর পা দিচ্ছ, সরো তো।
তুই ভাঙলি কেন? ভাঙলি কেন? আমার টাকা খুঁটি ভাঙলি কেন তুই?
আরে আমি ঢুকাতে গিয়ে তো ভেঙে গেল।
ভাঙলা কেন?
তুই কালকে থেকে আমার পয়সা এনে দিবি না, আমি আমার টাকাই ভরবো। আমার খুঁটির উপর তোর কোনো অধিকার নাই, যা।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখনকার পয়সাগুলো দিয়ে দাও, তোমার অধিকার তুমি পরে করে নিও।
কেন দিব? এ আমার টাকা এগুলা
বহুত শিয়ানাগিরি। হ্যাঁ,
পয়সাই ভাঙলো দেখলি?
ভাঙলা কিসের জন্য? এখনো তো ভরেনি খুঁটিটা।
এবার বুঝলাম, এবার এমনি রঙ্গ করেনি, ভাঙ্গার জন্যই রঙ্গ করেছে। থাক, এমনি রঙ্গ করেনি।
আমি আমার আরেকটা খুঁটি আমি লুকায় রাখবো বাবা, ওর অত্যাচার জানিস আমার খুঁটি কখন ভেঙে দিবে, ভরতেই পারবো না বড় খুঁটিটা।
এত শয়তান। আজকে সকালবেলা কি হয়েছে, এটা ভাঙিচ্ছে ওটা ভাঙিচ্ছে।
এই তো 10 টাকা কয়েন। দেখো দেখো, একটা জিনিস দেখবা,
আমার ভালোই লাগে না, আমার মনটাই আমার খারাপ হয়ে গেল। আমার খুঁটিটা তুমি ভাঙলা কিসের জন্য? আমার এই প্রশ্নের উত্তর দাও। কি করো
ভাঙলাম কি জন্য? ওই যে, ওই যে দেখো ওইখানে, ওই জন্য।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ওই যে ওখানে দেখো, দেখো দেখো।
হাই, লাঠি আন এটা, লাঠি আন, লাঠি আন, লাঠি আন এটা।
বালের কাজ করো না।
বালের কাজ করে রাগ ধরে যায় আমার। আরে দেখ।
তো গাইস শেষ আমি ভেঙে দিলাম,
এমন ভাবে
কিন্তু ভাঙে শেষ।
ওই মরার ট্যাঙ্গির মধ্যে ফোনটা দিয়েছে।
হ্যাঁ
রঙ্গ
মা কি খুঁজছো ডার্লিং?
পয়সাগুলো ভিতরে সব
পয়সা,
প্রত্যেকদিন রঙ্গ করে একটা করে প্র্যাঙ্ক করে।
তোমার দিদিভাই পয়সা খুঁজছে, কিভাবে খুঁজছে এখন দেখো, সরা নড়া করে পয়সা ঢুকে গেছে নাকি?
আরো আছে।
আরো আছে, তুমি ওলাই করো।
গরিবের ভান্ডারে এতটুকুই জমা হয়েছিল, এটা ভেঙে ভেঙে
আরো তো হতো, তুমি কি ভাঙলা কিসের জন্য?
ভাঙলাম ইচ্ছে করে।
বেশি চুলকানি,
বেশি চুলকানি।
তুমি কেমন রিয়াকশন করো?
না না,
বাংলা রিয়াকশন দেয়।
পালে রিয়াকশন দেয়।
একটা বাঁশ নিয়ে আয় না, বাঁশ।
তোমার দিদি ভাইয়ের অবস্থা দেখো, এই শুলে ওই শুলে খালি দেখে বেড়াচ্ছে যে এর মধ্যে টাকা ঢুকে আছে নাকি। তো ভিডিওটা এতখানি ছিল তোমাদের দিদিভাইয়ের রিয়াকশন দেখার কারণ।
ওই যে আলমারির নিচে টাকা রে।
কোথায়?
এই যে আবার দেখতে পেয়েছে তোমাদের দিদিভাই, যে বের করছে, দেখো খুঁজে খুঁজে বের করছে। সকাল সকাল
প্রতিশোধ যদি না তুলছি আমিও দেখি।
এরে বাবা,
একদম
কত হলো রে মীনাক্ষী?
কত হলো?
গুটি নেই।
ঠিক আছে গাইজ, ভিডিওটা এতখানি দেখানোর ছিল তোমাদের দিদিভাইয়ের রিয়াকশনটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সকাল সকাল।
আবার 1 উইক বাদে আর একটা প্র্যাঙ্ক আসছে, ধামাকাদার প্র্যাঙ্ক, কেউ দেখতে ভুলবে না। আমি যতক্ষণ আছি প্র্যাঙ্ক আসতেই থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।